আপনাদের মাদ্রাসা খোলা কি বারে? শনিবারে। শনিবার, শনিবারে মাদ্রাসা খোলা। সবাই শনিবার দিন চলে আসবেন কিন্তু। আচ্ছা, আপনাদের মাদ্রাসা বন্ধ হচ্ছে তিন দিন, বুধ, বৃহস্পতি, শুক্র। এই তিন দিন যেদিকে মনে চায় বেড়াইবেন, এই তিন দিন যেদিকে মন চায় বেড়াইবেন, ঠিক আছে? শনিবার দিন যায় বন্ধ করবেন, হ্যাঁ কিন্তু জরি জরি জরিমানা হবে শনিবারে, ঠিক আছে? শনি শোনেন, শনিবারে সবাই আসবেন, মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে। আমরা এখন সবাই বাসায় চলে যাব, বাবা মার কথা শুনবো। বাবা মার কি করব? নাকি রোদ্রে রোদ্রে ঘুরবেন আপনারা? রোদ্রে রোদ্রে ঘুরবেন? রোদ্রে রোদ্রে ঘুরবেন না। বাবা মা যেটা বলবে সেটা শুনবেন নি? আচ্ছা, এরপরে বড় যারা আছে তাদের সবাইকে সালাম দিবেন নি? সালাম কিভাবে দিতে হয়? হাত উঠানোর প্রয়োজন নাই, এমনি আমরা মুখে সালাম দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই এইভাবে সালাম দিবেন, ঠিক আছে? আমি জিজ্ঞেস করব বাবাকে, মাকে, দাদাকে, দাদিকে, নানাকে, নানিকে, খালা, ফুফু, চাচা যারা আছে সবাই সালাম দেবেন, ঠিক আছে নি? আচ্ছা, আর যা আর যাদের দাদা দাদি বা নানা নানি যাদের মারা গেছে তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন, বলেন আমিন। ঠিক আছে নি? মনে থাকে যেন। তো ঠিক আছে, এখন আমরা ছুটির দোয়া পড়বো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।